আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে পাশাপাশি দুইটি মেশিন দেখতে পাচ্ছেন এবং এই দুইটি মেশিনই কিন্তু 100% এসিডিসি। যারা খুব অল্প দামের মধ্যে 100% এসিডিসি মেশিন চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই দুইটি মেশিন নিতে পারেন। আর এই দুইটি মেশিনেরই কিন্তু চাহিদা আমাদের কাছে সবচাইতে বেশি। তো এখানে এই মেশিনটি হচ্ছে ৮০ থেকে ১০০ ডিমের মেশিন এবং তার পাশের মেশিনটি হচ্ছে ১০০ থেকে ১২০ ডিমের মেশিন। আর এই দুইটি মেশিনই আমাদের কাছ থেকে কাস্টমাররা বেশি নিয়ে থাকেন। যারা একেবারে নতুন উদ্যোক্তা, ছোট থেকে শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু এই দুইটি মেশিনের যে কোনো একটি আপনার ফার্মের জন্য নতুন উদ্যোক্তা হিসেবে এটি নিতে পারেন। আর ৮০ থেকে ১০০ ডিম এবং ১০০ থেকে ১২০ ডিম মেশিনের মধ্যে পার্থক্য আপনার এই ভিডিওতে দেখতে পারবেন। তো প্রথমে ৮০ থেকে ১০০ ডিমের মেশিন এবং দুইটি মেশিনের মধ্যেই খুব মিল কিন্তু রয়েছে বাইরে থেকে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা মেশিনে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে কিন্তু এরকম একটি গ্লাস প্রোটেক্টর দেওয়া হয়, যেটি একটি আদর্শ মেশিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই সাথে মেশিনের ভিতরে আর্দ্রতা দেখার জন্য কিন্তু এরকম একটি ডিজিটাল মিনি হাইগ্রোমিটার আমরা কিন্তু মেশিনের সাথে দিয়ে থাকি। এবং আমাদের প্রত্যেকটা মেশিন কিন্তু 100% এসিডিসি, সুতরাং মেশিনে কারেন্টের জন্য এবং ব্যাটারির জন্য কিন্তু কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং মেশিনের ভিতরেও কিন্তু ফ্যান এবং হোল্ডার ডাবল ডাবল ব্যবহার করা হয়েছে। তো মেশিনের ভিতরটা আপনাদেরকে খুলে দেখাই। তো দেখতে পাচ্ছেন যে ৮০ থেকে ১০০ ডিমের মেশিন কিন্তু মূলত এটা। এই মেশিনের নিচের অংশে পেপার অথবা কাপড় বিছাই দিবেন, দিয়ে এখানে ৮০ থেকে ১০০ পিস ডিম বসাতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন 100% এসিডিসি মেশিনে কিন্তু ব্যাটারির জন্য বাল্ব এবং ফ্যান থাকে এবং কারেন্টের জন্য কিন্তু বাল্ব এবং ফ্যান দেওয়া থাকে। তো এটাই হলো মূলত ৮০ থেকে ১০০ ডিমের মেশিন। এবং ১০০ থেকে ১২০ ডিমের মেশিন যারা দেখতে চান তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। তো এই মেশিনের ভিতরে মূল পার্থক্যটা হচ্ছে যে এই মেশিনে আমরা আপনাকে এই উপরে একটি ট্রে দিয়ে দিচ্ছি, যে ট্রের ভিতরেও কিন্তু আপনি ডিম বসাতে পারবেন। আর এই মেশিনটি নিচের অংশ ৮০ থেকে ১০০ পিস ডিম বসবে, আর উপরের অংশে ডিম বসানো সহকারে এই মেশিনে আপনারা ১০০ থেকে ১২০ পিস ডিম বসাতে পারবেন। এই হলো মেশিন দুইটার মধ্যে পার্থক্য। আর আমরা দুইটি মেশিনেরই দাম বলে দিচ্ছি। এই মেশিনটির দাম হচ্ছে ৮০ থেকে ১০০ ডিমেরটা হচ্ছে ২৩৫০ টাকা এবং ১০০ থেকে ১২০ ডিমের মেশিনের দাম হচ্ছে ২৬৫০ টাকা। তো ৩০০ টাকা বাড়তি হচ্ছে এই ট্রের জন্য। যারা এই ধরনের ট্রেটা নিতে চান না, নিজেরা বানায় নিতে চান, তারা বানায় নেবেন, তাহলে এই মেশিনটা আপনাদের জন্য। আর যারা আমাদের কাছে এরকম একটা সুন্দর ট্রে সহকারে এই সুন্দর ইনকিউবেটর মেশিনটি নিতে চান, তাদের জন্য এই ১০০ থেকে ১২০ ডিমের মেশিনটি হচ্ছে ২৬৫০ টাকা। তো এই ছিল আজকের 100% এসিডিসি দুইটি মেশিনের ভিডিও।